আসসালামু আলাইকুম। আমাদের 3 মিলি সিলিন্ডার শেষ হয়ে গেছিলো, হয়তো অনেকে জানেন, অনেকে দিতে পারেনি। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার আমাদের 3 মিলি সিলিন্ডারের কাজ শুরু হবে। 3 মিলি থিকনেসের সিলিন্ডার আপনার 5 লিটার এবং 6 লিটারের কাজ শুরু হবে। যারা যারা অর্ডার করতে ইচ্ছুক তারা অবশ্যই আজকালের মধ্যে অর্ডার করে ফেলবেন। আজকে কাঁচামাল এসে পৌঁছে এলো মাত্র। তো এখানে দেখতেই পারতেছেন আমাদের অনেক লম্বা লম্বা পাইপ আছে, এক একটা পাইপ এগুলো 20 ফুট হয়ে থাকে। তো এগুলো কালকে ইনশাল্লাহ কেটে কেটে আমাদের সিলিন্ডার তৈরি কার্যক্রম শুরু হয়ে যাবে। তো যারা অর্ডার করতে ইচ্ছুক তারা অবশ্যই অর্ডার করেন, আর যারা আসতে চাইছিলেন তারা আসতে পারেন। সিঙ্গার, মানিকগঞ্জ, দল্লাবাস্তা। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর আমাদের 4 মিলি সিলিন্ডার হয়তো 10, 12, 20 স্টকে আছে। এর পরবর্তীতে 4 মিলি সিলিন্ডার শেষ হয়ে যাবে। কেউ যদি 4 মিলি সিলিন্ডার নিতে চান সেগুলো নিতে পারেন।